নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। মমতা তো এ দেশেরই নয়, তিনি রোহিঙ্গা। মুখ্যমন্ত্রীকে এইবারে বেনজির আক্রমণ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, অর্থাৎ বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুধবার তমলুকের ডিমারিতে অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনে প্রচার সভার আয়োজন করা হয়। বুধবার তমলুকের ডিমারিতে অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনে প্রচার সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সভা থেকে মুখ্যমন্ত্রীর নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। বলেন, এই মুখ্যমন্ত্রীকে আমরা আর মুখ্যমন্ত্রী হিসেবে মানি না। একজন মুখ্যমন্ত্রী কিভাবে বলতে পারেন ভারতের বিচার ব্যবস্থা মানে বিজেপির বিচার ব্যবস্থা? এই mamata banerjee ভারতবর্ষের নাগরিক নাকি তিনি অন্য কোথা থেকে এসেছেন? তিনি রোহিঙ্গা নন তো? অভিজিৎ গাঙ্গুলি আরও বলেন, মমতা ব্যানার্জিকে নাকখত দিতে হবে। অনেক রায় শাসন ব্যবস্থার বিপক্ষে যায়, কিন্তু কেউ কখনো বিচার ব্যবস্থাকে ঘিরে এরূপ মন্তব্য করেনি। মমতা ব্যানার্জিকে আমি মুখ্যমন্ত্রী বলে মানি না। মুখ্যমন্ত্রীর আসনে বসার যোগ্যতা হারিয়েছেন। প্রাক্তন বিচারপতি বলেন, তাকে সম্বোধন করলে mamata banerjee বলবেন। ফের বিচারপতির মন্তব্য ঘিরে বিতর্ক। প্রচারে বেরিয়ে বিভিন্ন ইস্যুতে তিনি রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে রাজ্য সরকার ধ্বংস করে দিয়েছে বলে দাবি করেন তিনি। সোমবার একটি চাঞ্চল্যকর রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই রায়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। শুধু তাই নয়, ওইসব শিক্ষকদের বেতনের টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্ট। ওই রায়ের পর মমতা বন্দ্যোপাধ্যায়কে কান ধরে উঠবস করার নিদান দিয়েছিলেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাজার হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়া নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এই রায়ের একটা প্রভাব ভোটে পড়া উচিত বলেই আমি মনে করি, কারণ পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে দায়িত্ব নিয়ে ধ্বংস করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সব ছাত্রছাত্রী তাদের বাবা মায়ের এত পয়সা নেই যে তারা লা মাটি নিয়ে নিয়ে গিয়ে পড়াবে, তাদের সরকারি স্কুলেই পড়তে হবে। ওইসব স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ধ্বংস করে দিচ্ছেন। এ নিয়ে মানুষ সচেতন হয়ে গিয়েছেন। আমি আশা করব এর একটা প্রভাব ভোটের ওপর পড়বে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।